আসসালামু আলাইকুম, আমি S.M. Sadid নিয়ে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা গুগল প্লে স্টোর থেকে Smart Election Management BD এই অ্যাপসটা ইনস্টল করে ওপেন করে আপনারা নিজেরা দেখতে পারবেন যে কোন এলাকা বা কোন শহর থেকে কোন আসনের জন্য কে নির্বাচন করতেছে আর কার কোন মার্কা। সাপোজ আমি যদি খুলনা 3 খুলনা সিলেক্ট করি, করার পরে এখানে কয়টা আসন আছে, এখানে টোটাল আসন সংখ্যা কয়টা, 6টা, সেইটা দেখাচ্ছে। এখন আমি সাপোজ আমি যেই আসন থেকে ভোট দিব সেইটা হলো খুলনা 3 আসন। এখন খুলনা 3 আসনে টোটাল ভোটার সংখ্যা, মেল ভোটার সংখ্যা, ফিমেল ভোটার সংখ্যা এবং টোটাল সেন্টার সংখ্যা সব এইখানে দেওয়া আছে। এবং এইখানে আপনার কে কোন মার্কায় দাঁড়াইতেছে, এই যে যেমন <clears throat> suppose যদি আমি এইটা দেখতে চাই, সি মোড়ে দিলে এখান থেকে দেখেন ছবি সহ মিঠু এনার নাম, ইনি হরিণ মার্কায় আছে। দেন মোস্ট ফেমাস হইলো দাঁড়িপাল্লা, আর হইলো ধানের শীষ। দাঁড়িপাল্লা থেকে 3 আসনের জন্য ইনি নির্বাচন করতেছে। আর হইলো ধানের শীষের থেকে ও হাত পাখাও ফেমাস, এই যে হাত পাখার থেকে ইনি নির্বাচনে অংশগ্রহণ করতেছে। আর এই যে ধানের শীষের থেকে এই যে ইনি নির্বাচনে অংশগ্রহণ করতেছে। তো এইখানে আপনি এই যে সেন্টারও এইখান থেকে দেখতে পারবেন। ইভেন আপনি যদি এই যে এখানে লোকেশন কোন সেন্টারে, 1 নাম্বার সেন্টার ধরেন সাপোজ এইখান থেকে সিলেক্ট করলাম একটা, এই যে এইটা সিলেক্ট করলাম, এই যে এই সেন্টার এবং সেন্টারের সব ছবি এবং লোকেশন গুগল ম্যাপের মাধ্যমে ডিরেকশন দিলে আপনি দেখতে পারবেন। খুবই সুন্দর একটা অ্যাপস। দেন এখন সাপোজ যে আপনি এলাকার খুলনার ভোটার বুঝলাম, বাট কোন আসনে বা কোথা থেকে আপনি করবেন সেইটা আপনি খুঁজে পাইতেছেন না। এর জন্য দেখেন এই অ্যাপসের নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখেন ফাইন্ড এ ভোটার সেন্টার, মানে আপনি কোন ভোটার সেন্টারের আয়তায় ভোট দিবেন সেটা এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনার কি দিতে হবে, এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দিতে হবে, দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। তো চলুন দিই। এনআইডি নাম্বার এবং ভোটার এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার পরে এইখানে আমরা এখন সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পরে দেখেন এই যে কোথায়, এই যে হইলো ভোট your voter নং। এই ভোটার নং কিন্তু আসলে এনআইডি নং না, এই ভোটার নং আর হইলো your voting serial number. আর এই যে কোথায় পোর্ট মাধ্যমিক বিদ্যালয় খালিশপুর খুলনা, এই যে খালিশপুর, এই যে ছবি সহ এবং ডিরেকশনে চাপ দিলে এই যে দেখেন এখানে দিলে আপনি দেখতে পারবেন এই যে এরকম ছবি, এই যে স্কুলের ছবি মেইন গেটে। আর যদি আমি ডিরেকশনে চাপ দিই তো আমরা এখান থেকে জিপিএস এর মাধ্যমে বা গুগল ম্যাপের মাধ্যমে দেখতে পারবো। এই যে হ্যাঁ, টার্ন অন করে যদি দিই এখন দেখেন এই যে দেখাবে লোকেশনটা, একটু সময় নিতেছে, সময় নিয়ে এটা দেখাবে। এই যে আমার বাসার থেকে যেতে লাগবে 3 মিনিট সময়। এই যে your location to port school event, খুব জোস একটা অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে তো এই ছিল ওভারঅল ভিডিও। যারা এখনও পর্যন্ত তাদের সেন্টার জানা নাই বা তারা যারা সেন্টার জানেন না, তারা এই অ্যাপস ব্যবহার করে আপনাদের নিজ নিজ সেন্টার জেনে নেন, খুব ইজি। সো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবভিয়াসলি ভোট দিন। Thank you for watching my video.